আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের যান তাদের মাল বিনিময় হল আল্লাহর দেওয়া হিফায় তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রুব্য, জান মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরেশ তাওবার একশো এগারো নম্বর আল্লাহ বলেন ইন্ন হাসতার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনা হলো বিক্রেতা আনফুসাহু মলাহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্যান্না লাহুমুল জাননা বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্না এটা হলো মুল্ল এবার বাজার কি গুহা তিলু নাফি সাবিল্লা হিফা কুতুলুন ভয়ু ক তাইলুল তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা বলে রাখবো তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সুরআতু সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমরা আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব ভুল মাফ করে দিবে সুবহানাল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় ওয়ামাসা কিনা মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আ তোমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনভূত বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানিয়েছেন সুবহানাল্লাহ রালিকাল ফাউজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়া আখরাতু হিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qரீব ובশিরিল আল্লাহ তাআলা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন সুবহানাল্লাহ শেষে আল্লাহ বললেন অবশারিল মুমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায়ে সুরা সূরা হুজুরাতের বনের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহ আল্লাহ বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র তাদেরকে সত্যবাদী বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা যানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী আবু দাউদের হাদিস দুই হাজার পাঁচশো চার নম্বর হাদিস আলহার রুসুলুল্লাহ হিসাল্লাল্লাহ আলীসাল্লাম জাহিদুল মুশিকী নবী আম্মু আলিকুম আন ফুসিকুম আলসি নাসিক হুম বলেন তোমরা মুশশিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই কর আমাদের দেশে জেহাজ খরচ হওয়ার এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর যান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জেহাদ খরচ তখন জান দিয়ে জাহাদ করা তিন নাম্বার আলসিনা তিকুম জবান দিয়ে যে করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকা বুঝে আসছে সবার কথাগুলো জেহাদের নিয়ত আছে সবার কার কার আছে দেখি মার্শাল্লাহ হাত নামা জেহাদের নিয়ত না থাইকা যদি মারা যান মুনাফিকি মৃত্যু সোই মুসলিমের বর্ণনা উনিশশো দশ নম্বর হদিসে এক হাজার নয়শো দশ নম্বর হাদিস হলে রুসুলুল্লাহ হিসাল্লাল্লাহত আলিহি ওসাল্লাম মান মাত আলম মিয়জু আলম সেহু মাতা আলাশ কোনো মুসলমান যদি মারা যায় আশে জেহাদ করল না অথবা জেহাদের নিয়ত করল না সে মুনাফিকী মৃত্যুবরণ করল

ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইন্নালিল্লা কি বলে মানে এটা আবার কি বললেন এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বন্না শোনেন সন্তানকে শৈশব থেকে জেহাদের মানসিকায় বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফুয়া কানাকাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোন ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশা আল্লাহ আবু দাউদের হাদিস চব্বিশশো চুরাশি নম্বর হাদিস দুই হাজার চারশো চুরাশি কালের সুল্লাহ সাল্লাহ আলি নবীজি বলেন আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের পক্ষে লড়াই করবে তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুত করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা আগুত অভিভাবক বানানোর পর এটারে চাইরা আরেকটা আগুত্তে অভিভাবক বানাই সূরা বাকারাহ 257 নম্বর আয়াতে আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ঈমানদারদের অভিভাবক কে আল্লাহ সূরা মাঈদা 51 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাতখুজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া হে ইমানদার গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরে এক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটাকে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুদ তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা গুতাগুতি বন্ধ না কইরা এখন যদি এক না হইতে পারে আগামী পঞ্চাশ বছর এই সুযোগ আর আসবে না এটা এখন চলবে আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের না মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়া কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই পরে ওই যে ওই এক তাগুজ ছাইরা আর একটা দড়ি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার জল্ নিছে কেন ভাই মিষ্টি এখানে কি ও আচ্ছা ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী রবি আল্লাহ তালঘুম তাদের যুগের সে খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা তাজালু ফায়ফাতুম মিন উম্মতি yuqatiluna আলাল হক আমার উম্মতের একটা দল সদা সর্বদা হকের এর পক্ষে লড়াই করবে জাহিরিন আলামন্না ওয়া আগুম তাদের বিরুদ্ধে যারা থাকবে তাদেরকে তারা পরাজিত করে ছাড়বে হত্তায় yuqatila আখির উম্মতি আল مسیহ আদ দাজ্জাল এমনকি আমার উন্মতের সর্বশেষ দলটি দাজালকে পর্যন্ত পরাজিত করবে আমার উম্মদকে আল্লাহ বিজয় দান করবে আবু দাবুদের পঁচিশশো বত্তিরিশ নম্বর হাদিসের বর্ণনা দুই হাজার এই হাদিসই কি বলে দেয় অনারি সুলহী সাল্লাল্লাহ আলী হিসাল্লাম সালাসাতুম মিন অসলিল ইমান নবেজি বলেন ইমানের মূল হল তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর ইল্লাল্লাহ দেখেন উনি না আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লাহা ওলাকে তুমি কষ্ট দিবা الکف عمن قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ওয়ালা নুকাফিরুহু বিজামইন কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নাম্বার ওলা নুকাফিরুহু মি কোনো মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বলবো না তিন নাম্বার ওলা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল কোন মুমিনের কোন আমল দেখেই তাকে আমরা ইসলাম থেকে বের করে দেব না এরপর আল্লাহ নবী বলেন আল জিহাদু মাযিন মুনজুবাসানি আল্লাহু ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আদদজাল নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে লবু অধ্যান করছেন সেদিন থেকে জারি আছে যেহা ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জেহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার বিচারকের জিহাদকে বাতিল করতে পারবে না নবীজি বলেন লা ইউতিলহু জুরুজাঈরিন আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোনো দেশের সুপ্রিম কোর্ট যদি ফতুয়া দেয় হাইকোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় হাইকোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাদ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার এটা বাতিল করতে পারবে না আল্লাহ থেকে নবী নবী বানাইছে পর্যন্ত বিধান চালু থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা জাত করব কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়ে দিয়ে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন জাত খরচ হবে আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ বানায় তাকে দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাই দিবে সেই মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদুফি সবিলিল্লা কা মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়াতিল্লা লায়ফতুরুবিন সিয়ামিন ওয়ালা সলাতয়ামজি আল মুজাহিদ উফি সবি লিল্লা ন বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরআন তলাত করে কোনো ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কুরআন তেলাওয়াত করতেছে আর লোকটা রোজা অবস্থায় এখন সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কুরআন তেলাওয়াত করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই ইবাদত করলে যে সওয়াব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলাওয়াত করতেছে কোন ক্লান্ত এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয় চলতে থাকে আমল নামায় এটা মুজাহিদ যদি আল্লাহর রাস্তায় যায় আবু দাউদের বর্ণনা চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবির নাম আবদুল্লাহ ইবনে আমি খতামি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইউল আমাল আফজালু ইয়া রাসূলুল্লাহ নবীজি জিজ্ঞাসা করা হলো হুজুর কোন আমল সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ায়া থাকা এটা শ্রেষ্ঠ আমল শীতকাল শীতকালে লম্বা সময় একটু নামাজ পড়বে তার লম্বা সময় একটু দাঁড়ায় থেকে। শীতকালে বলেন ইনশাআল্লাহ চার রাকাত শূন্য একদম সাড়ে তিন মিনিটের বেশি লাগাবে চার রাকাত প্রথম দুই ডাকাত মনে করেন ঠিক মতো পড়ছে পরে ইমাম সাহেব জামাতে দাঁড়াইবো পরের দুই ডাকাত পুরাই বুলেট শুরু হয়ে গেছে ঘটনা কি মজি সাহেব কামত দিছে হের কথা হলো আমি এই দুই রাগাত যেমনিও শেষ করে ধরবই হুজুর পরে দেখবেন পাশে যারা আছেন তখন দেখবেন প্রথম দুই ডাকার ঠিক ছিল পরে ওই তৃতীয় ডাকাতে আমি বুঝি শোভা হানা রব আজিম এই বাক্যে সিন কয় একবার শোভা হানা রব বিয়াল আজিম সিন কয়বার এবার একবার শোভা হানা রব বিয়াল আজিম সিন কয়বার একবার এবার দেখেন এর মানে উনি তিনবার সুবহানা রব্বিয়াল আজিম বলে যেহেতু সু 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 আর সিন তো একবার বাক্যে এর মানে সু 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 মানে তিনবার সুবহানা রব্বিয়াল আজিম কমপ্লিট এটা পাশে থেকেও শুনবেন ও সময় মানে কি আপনি সুব কি এই বাক্যে যদি সিন তার যে তিন চারবার আছে তাহলে বুঝতাম আপনি একটাই বলছেন বাক্য কিন্তু বাক্যে তো সিন একবার এর মানে আপনি সু সু তিনবার বলা মানে আপনি সুবহানা রব্বিয়াল আজিম তিনবার পড়ে ফেলছেন এরকম পাশে দেখবেন আল্লাহ আকবার আল্লাহর সাথে তামাশা করেন হাইজলামি করেন তুলুল কিয়াম লম্বা সময় নামাজে দাঁড়ানো বড় এবার ভাই নামাজ ধীরস্থির ভাবে বেরেন জীবনে এই কাজটা খুব সুন্দর ভাবে করবেন বলেন ইনশাআল্লাহ উজু করবেন সুন্দর ভাবে মসজিদে নামাজ পড়বেন সুন্দর ভাবে নামাজের সাথে কোনো আকোষ করবেন এমনকি আলোচক যারা আলোচনা করে তাদের আলোচনা যদি মনে করেন আলোচনায় উঠাবে তারা আলোচনার মাঝেও নামাজকে তারা হুরা না করা সফরে অন্তত না আত এটাও সুন্দর মতো পড়তে হবে আজিম আলা এটা সুন্দর মতো পড়তে হবে কমপক্ষে দিনবার সুন্দর মতো পড়তে হবে এক মিনিটে দুই রাখার যেন শেষ না হয় বিষয়টা দিয়ে খেয়াল রাখতে তোর সুল্লাহ সাল্লা সাল্লাম বললেন তুলুল কিয়াম সবচেয়ে শ্রেষ্ঠ আমল আল্লাহর কাছে লম্বা সময় নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকা। কাইল আইয়ু সাদাকাতু আফযালু ইয়া রাসূলুল্লাহ। হুজুর কোন সক্কাটা সবচেয়ে শ্রেষ্ঠ? নবীজি বললেন জহদুল মুকিল্লি কোন ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিতা উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সক্কা করে মাদ্রাসায় দেয় তার এই সক্কা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সক্কা হয়ে যায়। রিকশা চালাයිছেন কিছু টাকা কামাইছেন 5 টাকা صدকা করছেন মাস শেষে বেতন পাইছেন কষ্টার্জিত এই বেতনnavbar ইখলাসের সাথে 5 টাকাই কোন অসহায়কে দিছেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ صدকা হয়ে যায় কাইল আইউল হিজরাতি আফজল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহু আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হল আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জিহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল মুশরিকিনা বিমালিহি ওয়া জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলি আর ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান উহরি কদামু হু দুহু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তিরমিজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন أبي هريرة رضي الله আনহু عنه قال قال رسول الله صلى الله নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহ আউলুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তালা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয়